তারপর ফেনিতে নিয়ে আসছে ফেনিতে বিয়ে করবে ডিলে করলো কোনো গাড়িতেই করছে ফোর্সফুলি গাড়িতে স্লিপার ছিল এটা পরে হচ্ছে আমি ওকে বললাম সকালবেলাও ওনার ছেলে একদিন আমাকে ফোনে ফোন করে বলতেছে আপনার টেলিগ্রাম থেকে আমার এখানে কল আসছে আমি বললাম আমার ওই অ্যাপ নাই পরে বলতেছে আপনি অ্যাপটা ইনস্টল করে দেখেন কল আসছে পরে দেখলাম আমার ইনস্টল করার পরে সে আবার ওই টেলিগ্রামে ফোন করছে ফোন করার পর ওইখান থেকে কথা বলা শুরু আস্তে আস্তে সম্পর্ক হলো তারপর বিয়ে করবে ঢাকা গেল বিয়ে করবে উপলক্ষে ঢাকা গিয়ে আমাকে ফেনীতে নিয়ে আসছে ফেনিতে গিয়ে বিয়ে করব তারপর ফেনিতে নিয়ে আসছে ফেনিতে বিয়ে করবে ডিলে করলো রকম ভাবে তারপরে হচ্ছে কক্সবাজার গেল ইন্টিমিসি যেটা হচ্ছে ওটা গাড়িতেই করছে ফোর্সফুলি গাড়িতে স্লিপার কোচ ছিল এটা পরে হচ্ছে আমি ওকে বললাম সকালবেলাও আমি অনেকভাবে ট্রাই করছি সেভ করার জন্য নিজেকে কারণ ওই দিনই ফার্স্ট দেখা ছিল আমাদের এর আগে দেখা হয়নি তারপর হচ্ছে হোটেলে গেল হোটেলে যাওয়ার পরে ওখানে হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিল এরপর বিয়ে করার কথা ছিল দুপুরবেলা করে নেই ফার্স্টে ঢাকাতে তারপর ফেনিতে এরপর কক্সবাজার ও তো এই তো এরপর তো কক্সবাজারে মোহাম্মদিয়া হোটেলে ছিল দুশো বারো নম্বর রুম ওখান থেকে চেক আউট করে আসলাম পরের দিন আমি জোর করে চলে আসছি আসলে ও ছুটি নিছিল অফিস থেকে পরের দিন তো আমি আর থাকি নাই ওইখানে কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল ডিলে করছে পরে বলল যে তুমি তাহলে যাও ঢাকায় আসতেছি পরে হচ্ছে আর যায় নাই গাড়ি থেকে নেমেই হচ্ছে মানে চেহারা চেঞ্জ এরপর তো আস্তে আস্তে ফেনিতে বন্যা হইল এরপরে তখন হচ্ছে আমি বুঝলাম কনসিভ এরপর ওর সাথে আবার যোগাযোগ করলাম যে অবস্থা পর বলল যে এখন বন্যা হচ্ছে কিভাবে কি করবা আর আসলে এটা তো রাখা সম্ভব না এটা রাখ ইয়ে করে অ্যাভয়েড করো তারপরে আমরা বিয়ে করতেছি বন্যা পরিস্থিতি ঠিক হোক তারপর বাচ্চা অবসান করো তারপরে তারপর হচ্ছে বন্যা পরিস্থিতি ঠিক হইলো এরপর আমাকে বলল কি আমাদের ইয়া রাজনৈতিক ফ্যামিলি তো আমি তোর ফ্যামিলি সম্পর্কে তখন জানতাম না বলতেছে যে আমাদের ফ্যামিলিতে সবাই আওয়ামী লীগ করতো সবাই বাড়ি ছাড়া আমরা কেউ ফেনিতে নাই সবাই বাইরে এরকম করতে করতে অনেক দিন হচ্ছে ওর সাথে আমার দেখা যায় যে ও আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করতেছে না এর মধ্যে তো অ্যাভয়েড হইলো দুইটা বাচ্চা ছিল আমি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি এর মধ্যে ছাব্বিশ তারিখে আসছিলাম আমি সেপ্টেম্বরে আসছি বললাম যে তুমি আমি ফেনিতে আসছি তুমি আসো দেখা করো আমি যে ওকে বাচ্চা দিতে আসছিলাম ওটা ওকে বলিনি ও বলছে আমি ফেনিতে নাই আমি কাঁপতাই এরপর আমি ফেরত চলে গেলাম তারপর হচ্ছে এরকম ওর ফ্রেন্ডের সাথে হাবি যাবি ওর ফেসবুকে খুঁজে খুঁজে ঠিকানা বের করছি ঠিকানা অফিসের অ্যাড্রেস ওর ফ্রেন্ড রিগাল অনব খান ফেসবুক আইডি ওনারকে আমি একদম প্রেগনেন্সি থেকে শুরু করে সব কিছুই জানাইছি ওর সবার ফেসবুক আইডি ঘেটে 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 একদিন হচ্ছে দেখলাম যে খিলপাড়া হচ্ছে ওর মানে কোন একটা পোস্ট ছিল খিলপাড়া থেকে বান্দরবনার কোথা থেকে ঘাগড়াছড়ি থেকে মেয়ে চলে আসছে পরে বুঝলাম এলাকার নাম খিলপাড়া পরবর্তীতে হচ্ছে গুগলে সার্চ করলাম আমি তো জানতাম ফুলগাজি থানা আর খিলপাড়া এলাকাটা কোন জায়গায় গুগলে সার্চ করার পর পাইছি আমি আর আমি জানতাম ও পুষ্টিতে চাকরি করে এভাবে করে অফিসের অ্যাড্রেস ম্যানেজ করলাম পরে ওর সাথে যোগাযোগ করলাম ও আমাকে বলতেছে আমি তোমার নামে মামলা করব। আমাকে পুলিশে দিবে হ্যান ত্যান পরে বললাম তুমি আমাকে পুলিশে দিবা কোন ভিত্তিতে আমাকে বলতেছে তুমি আমার কাছ থেকে টাকা নিবা এই সেই জাবি পরে বললাম তুমি কয় টাকা স্যালারি পাও কারণ তুমি আমি পরে জানছি ও হচ্ছে কালেক্ট করে আর আমি কোন একটা অফিসের কিউ এক্সিকিউটিভ তো ওর চেয়েটা আমার কোয়ালিফিকেশন বেশি তো ওর চেয়ে স্যালারি আমার বেশি পরে বললাম তোমার কয় টাকা আছে যে তুই কয় টাকা দিবি আমার তো কথা ছিল বিয়ে করব। আমি ওটাই চাচ্ছি পরেই তো আস পর বললো ওর ফ্রেন্ডদেরকে দেরকে আরো কয়েকটা ফ্রেন্ডকে জানাইছি আমার কাছে যে বাচ্চাটা আছে দেহা বশে সে ব্রেক আপ তো আসলে এরকম ভাবে হয় নাই ছাব্বিশ তারিখ সেপ্টেম্বরের তারপর হচ্ছে নভেম্বরে আসলাম উনত্রিশ তারিখ তারপর হচ্ছে ডিস জানুয়ারির চার তারিখ আর আজকে চব্বিশ তারিখ ওর বাবা বলছে আমাকে বিশ্বাস না করলে আল্লাহর তো ভরসা আছে এক সপ্তাহ সময় দাও আরো লোকজন ছিল মহিলারা ছিল ওনাদের সামনে বলছে এক সপ্তাহ পর যেভাবেই হোক আমি তোমাকে বউ করে নিয়ে আসবো আর যদি না নিই আমার বাড়ি তো চিনো আমি বলছি আপনি যদি ফোন না ধরেন বলতেছে ফোন না ধরলে বাড়ি তো চিনো বাড়িতে চলে আসবা যেখান থেকে হোক আমি ওকে খুঁজে নিয়ে আসলে আমি বললাম আপনার ছেলে তখন আসলে তো বলবেন গেছে আমি জানি না কোথায় আছে বলল ওকে যেখান থেকে হোক খুঁজে নিয়ে এসে তোমার সাথে বিয়ে দেওয়ার দায়িত্ব আমার আমি ওনাকে কল করছি উনি কল কেটে দিচ্ছে কালকে পরশু দিন আমি উনি বললো যে উনি কল রিসিভ করে নাই আমার কাছে কল হিস্ট্রি আছে উনি যে কল রিসিভ করছিল এটা আছে আমার কাছে উনি যে আমি বললাম এটা আপনারা কি চাচ্ছেন আমি মামলা করি বলে তোমার সাথে যেহেতু অন্যায় হইছে তোমারটা তুমি কিভাবে আদায় করে নিবে এটা তুমি দেখো তুমি তো চেষ্টা করবে আদায় করার জন্য হ্যাঁ এখন বলছে যে আমি বললাম আমি আসলে মামলা করতে চাচ্ছি না